ভোর পাঁচটা বাজার আগে থেকেই কিন্তু আমার কাজ শুরু হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘড়িতে সময় দেখলে এখন পাঁচটা, আর এই দেখো একটা লোকাল ট্রেন ছুটে চলেছে নিজের গন্তব্যস্থলে। তা বন্ধুরা, আমরা সবাই প্রত্যেকটা মানুষই নিজ নিজ গন্তব্যস্থলে যাওয়ার জন্যই কিন্তু ছুটে চলেছি।
আজকে কিন্তু আমি ভোর চারটের আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে ঘুমটা ভেঙেই গেছে। আর তারপর কি আর ঘুম আসে বন্ধুরা? একদম না। উঠে একটু জল খেয়ে নিলাম, তারপর খানিকক্ষণ পর ব্যায়াম করতে বসলাম। যদিও বা আমি কিন্তু কোমরের কোনো ব্যায়াম, কোমরে ব্যথার ব্যায়ামটা কিছুই করিনি, শুধুমাত্র পৌনে এক ঘন্টা ধরে শুধুমাত্র ঘাড়ে স্পন্ডাইলাইটিসের ব্যায়ামগুলো করেছি। তারপরে একটু রান্নাঘরের কাজ সেরে নিয়েছি, তারপরে সামনের ঘরের দিকে বারান্দার সব কাজই সেরে নিয়েছি। এগুলো তো তোমরা জানো যে আমি কি করি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো পেপারের দাদাটা খানিকক্ষণ আগে দেখলে না, ওটা হচ্ছে পেপারের দাদা পেপার দিতে আসে। উনিই আসে সবার প্রথমে, উনিই কিন্তু আসে, মানে এখানে অনেকেই আসে পেপার দিতে, তো সবার প্রথমে উনিই আসে পেপার দিতে। তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা নেমে গাছের থেকে কটা ফুল নিচ্ছে, গোবিন্দর মালা করবে তো অনেক ফুল আনে। তারপরে শাশুড়ি মা গাছের থেকে কটা ফুল নেয়, বেশ বড় বড় রাজটগরগুলো মালার মাঝখানে পড়লে দেখতে বেশ ভালো লাগে। তো আমিও এই বাড়িতে আসার জন্য তৈরি হয়ে নিচ্ছি। তো আমার তো তৈরি হওয়া হয়েই গেছে, জামা কাপড় পরা হয়ে গেছে। তারপরে আমার মায়ের কতগুলো ঠাকুরের বাসন ছিল, সেগুলো গতকাল রাতে না মাজা হয়নি, সেগুলোও আমি একটু মেজে রাখলাম। এতে কি মায়ের একটু সুবিধা হবে, যতটুকুনি পারি মায়ের ওখানে করে দিয়ে আসি। কিন্তু আমি যদি সারাদিন থাকি বন্ধুরা করে দিতে পারি, কিন্তু তারপর তো আমার এখানে আসতে হয়। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা বেরিয়ে গেল, ঠিক এই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই চলে গেল। তাড়াতাড়ি বেরিয়েছে
ভাদ্র মাসের সংক্রান্তির যেই না হবে সাত
অতগুলো গলিতে দুটো গলি আছে পাশাপাশি, ওই বিশ্বকর্মা ঠাকুর একটু দর্শন হয়ে গেল মায়েরও আমারও।
তোমার কৃপা।
ওখান থেকে মাকে ঘরে দিয়ে সোজা চলে গেলাম বাজার। আর এই দেখো বাজার থেকে একটু সবজি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি একটা বাতাবি লেবু, আর নিয়ে এসেছি দুধের প্যাকেট। তবে আজকে বাজারে সবজির মাসিরা বেশি আসেনি, অনেকটা ফাঁকা। আর এই যে তিন পিস নিয়ে এসেছি কাতলা মাছ। মাছের বাজারে গিয়েও দেখলাম মাছের বাজার ফাঁকা, হবে না কেন, আগের দিন তো অনেক রাত্রি অবধি তাদের বেচাকেনা হয়েছে। তো তাড়াতাড়ি করে এখানে রান্নাটা চাপাতে হবে, তাই তাড়াতাড়ি করে একটু দুধ গরম করে নিলাম আর একটু লিকার চা করে নিলাম। আর এখানে করে নিচ্ছি একটু সুজি, সুজি করে নিচ্ছি। তাই আমার কাছে কাজু বাদাম কিশমিশের পরিমাণটা ছিল খুবই অল্প, যা ছিল তাই দিয়েই করে নিয়েছি। প্রথমে একটু শুকনো খোলে সুজিটাকে একটু ভেজে নিলাম, একটু লালচে করে নিলাম, তারপরে কাজু বাদাম কিশমিশটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে একটু দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি।
আর এই নামানোর আগে একটু ঘি দিলাম, ঘি দিলে কিন্তু গন্ধটা বেশ লাগে সুজির গন্ধটা। আর বন্ধুরা এই দেখো আমার কিন্তু সুজি রেডি, আর সুজিটা কিন্তু খেতেও হয়েছিল ভালো। আর এদিকে রুটি, ভাত, জিরে বাটা, পটল ভাজবো বলে পটল কেটে নুন হলুদ মাখানো, মাছ সবই এদিকে রেডি করে নিচ্ছি। এদিকে ভাত রুটি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জিরে বাটা দিয়ে কাতলা মাছের ঝোলটাও হয়ে গেল, আর পড়ে রইল সব কাজ। এবার এগুলো আস্তে আস্তে করে তাড়াতাড়ি করে করতে হবে। কোন কাজটা বলো তো বন্ধুরা না করলে হয় না? সব কাজই তো আমরা নিজেরা করছি। ঘরের একটা মানে জিনিস কোথায় কি রাখছি না রাখছি, একটা কেন ঘরের প্রত্যেকটা জিনিসই আমরা কোথায় কি রাখছি না রাখছি আমরা ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না। আমরা যারা গৃহিণীরা আছি তারাই কিন্তু একমাত্র ঘরের এ থেকে জেড অবধি সব কাজ আমরা করছি। কোন কাজটা বলো তো না করলে হয় না? ঘরে কোথায় কোন জিনিস রাখছি, জামা কাপড়টা কোথায় গুছিয়ে রাখছি, আয়রন করে আনা জামা কাপড়গুলো কোন হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রেখেছি, তারপরে এই জিনিসটা কোথায় রাখলাম, সেই জিনিসটা কোথায় রাখলাম, আরে আমার পেনটা তো আমি খুঁজে পাচ্ছি না, আমার চশমাটা আমি এখানে রাখলাম কোথায়, এগুলো তো ঘরের একমাত্র গৃহিণীরাই তো সব কিছু গুছিয়ে রাখছি। কাজে বেরোনোর সময় আরে চশমাটা তো নিইনি, মোবাইলটা তো ফেলে এসেছি, তাড়াতাড়ি করে মোবাইলটা দাও। আবার অনেক সময় নিচে চলে যায়, ভুলে যায়, মোবাইলটা শোনা মোবাইলটা ফেলে রেখে এসেছি, আবার নিচে গিয়ে মোবাইলটা দিয়ে আসি। সব কিছু হাতের সামনে কিন্তু গুছিয়ে রাখার পরও কিছু কিছু ক্ষেত্রে এত তাড়াহুড়ো হয়ে থাকে না, তখন কিন্তু ভুল হয়ে যায়। ভুল আমাদের দ্বারাও হয় বন্ধুরা, একদম যে ভুল হয় না সে কথা কিন্তু বলবো না। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো কত জামা কাপড় কেচেছি, এগুলো এখনও মেলা হয়নি। আর জানো তো বন্ধুরা, টিভিতে না ওয়ান ওয়ান কীর্তন বলে একটা চ্যানেল আছে, ওখানে সব রাধারানীর কথা হচ্ছে, রাধারানী শ্রীকৃষ্ণের সব কথা হচ্ছে, তাদের লীলা কথা হচ্ছে, কিছু কর্মের কথা হচ্ছে, যে মানুষের কর্ম, মানুষের কর্মটাই কিন্তু সবথেকে বড়। জানো তো বন্ধুরা, বলে না কর্ম করে যাও ফলের আশা করো না, কর্মটাই হচ্ছে সবথেকে বড়। এই দেখো আবার তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে চলে এলাম। দেখো চার্জারটা এখানে পড়ে আছে, এই জায়গাটা আমি ধরবো ধরবো করে ধরিনি একটা কারণে, ঘর ঝাড়া হলে আবার ঝুল পড়বে, এখানে ধুলো পড়বে, একেবারেই ধরবো। চার্জারটা সরিয়ে নিলাম। এখানে একটু বিশ্বকর্মার পুজো দিয়ে গেছে আমাদের নিচে যে দাদাটা কাঠের কাজ করে, ওনার ঘরেতে বিশ্বকর্মা পুজো হয়েছে, যে প্রসাদ দিয়ে গেছে, প্রসাদটা ভালো করে ঢেকে রাখলাম। তো বন্ধুরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেব, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। সন্ধেবেলা বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, বাবা আমাকে আবার চিঠি দিয়েছে, চিঠি কিসের?
তারপরে একটু বসে বসে টিভি দেখছিলাম। এই দেখো আমার বোনজিটা এসে গেছে, আর দেখো কি নিয়ে এসেছে আমার জন্য।
কি দরকার ছিল সোনু এই শাড়ি আনার?
আমার জন্য শাড়ি এনেছে আর আমাকে একটা চিঠি দিয়েছে।
টিউশনি করিস, টিউশনির পয়সাগুলো দিয়ে এইগুলো করছিস তুই।
কি জানি ও কি মনের কথা লিখেছে চিঠিতে।
ওকে দাও।
সারাদিন টিউশনি করে আর নিজের পড়া, এই দুটো নিয়েই ব্যস্ত থাকে। টিউশনির পয়সা খরচা করে দেখো আমার জন্য শাড়ি আর ওর মেশোর জন্য নিয়ে এসছে
আমি আর কিচ্ছু খাবো,
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
একটা ব্যাগ। তোমাদেরকে আমি সব দেখাবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আমি যাতে দেখি তুই এটা পড়েছিস, ঠিক আছে? যে কোনো দিনই হোক রাখো, এটা যে কোনো দিনই হোক পুজো, তুই কিন্তু পরবি। নাও।
ঠিক আছে,
ওর মেশোকে আর আমাকে এত ভালোবাসে, আর মাকে তো ভালোবাসে, আবার আমাকে বলছে আমি যেন দেখি তুই এটা পরেছিস।
তাকা একটু এদিকে।
আর কি করব, মেয়েটার হাতে ধরে নিয়ে এসছে, বারবার না করি তবুও যেন এটা ওটা সেটা কিনে কিনে নিয়ে আসবে টিউশনির পয়সা খরচা করে।
চুলফুল কেমন বাঁধা আজকে মনে হচ্ছে হাতি ধুয়ে তুমি শুকিয়ে নিতে পারো।
খুব সুন্দর করেছে, নিউ মার্কেটেও পাওয়া যাচ্ছে।
কি দরকার ছিল বলো তো? গেল গত বছরও কাপড় দেয়নি, অন্য একটা জিনিস দিয়েছিল।
আরে এবারে তো রান্না ভেঙে গেছিল, ওই জন্য তো একেবারে নিয়ে এসেছি।
এগুলো খরচা করে নিয়ে আসে, যখনই মায়না পাবে কিছু না কিছু নিয়ে আসবে।
একটু বস। বন্ধুরা তোমরা তো দেখেছো আমার বোনজি এসছে, আর তখন দেখলে যে এই ব্যাগটা আর এই কাপড়টা দিয়েছে। কাপড়টা তোমাদেরকে ভালো করে খুলে দেখাতে পারি না, ব্যাগটাও ভালো মতো খুলে দেখাতে পারিনি। তো ব্যাগটা পুজোতে ওর মেশোকে দিয়েছে এই ব্যাগটা। ব্যাগের কালারটা বেশ সুন্দর হয়েছে, কেন ডিপ কালার হয়েছে। আর এটা ছোট দেখে মনে হচ্ছে যে ছোট, কিন্তু ছোট না, এই যে এখান দিয়ে বড় করা যাবে। তা আমি এখন এই মুহূর্তে বড় করে দেখাচ্ছি না। আর এটা অনেকগুলো চেন আছে, একটা দুটো তিনটে চারটে চেন আছে বন্ধুরা, একটা দুটো তিনটে, এই যে চারটে। এবার ভেতরটা খুলেও অনেকটা, ও ভেতরে আরেকটা চেন রয়েছে, এ দেখো পাঁচটা, টাইট এই চেনটা, এই যে এই ব্যাগ, ব্যাগের কালারটা বেশ ভালো হয়েছে। কারণ ডিপ কালার যত হবে তত ভালো, হালকা কালার তাড়াতাড়ি নোংরা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। আর দেখো, আচ্ছা কাপড়টা তোমাদেরকে একটু খুলে দেখিয়ে নিই, হ্যাঁ ভালো করে একটু দেখো। কি বলতো, ও তো নিজে পড়াশোনাও করছে আর টিউশনও করে, ও অনেকগুলো টিউশনই পড়ায়। কাপড়টা কেমন হয়েছে বলো, ও নিজে পছন্দ করে দিয়েছে। এই যে কি বলবো বন্ধুরা, আমি এখনো অবধি কোনো শাড়ি কিছু কিনিনি। ওই অনলাইনে একটা চুড়িদারই যা পছন্দ করে কিনেছিলাম, এই বাড়ি ওই বাড়ি যাতায়াতের জন্য, তারপর বাজার হাটে যেতে হয়, দু তিনটে চুড়িদার পরে সবসময় যাতায়াত করি, ওই জন্য অনলাইনে ওইটা কিনেছি। আর একটা শাড়ি কিনিনি কাউকে দেওয়ার জন্য, এখনও অবধি কিচ্ছু কিনিনি। আর ও দেখো
টিউশনি করায় মায়নাগুলো পেয়েছে, দেখো এগুলো সব কিনে এনেছে। কালারটা দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর, রংটা না তোমরা দেখে ভাববে তো অরেঞ্জ অরেঞ্জ, জানি না ক্যামেরায় কীরকম রংটা উঠছে, কিন্তু কালারটা কীরকম জানো, একটু আগুন আগুন কালার, খুব ব্রাইট কালারটা। আর তার সাথে হচ্ছে এই যে আঁচলের দিকটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে লেমন গ্রিনও আছে, আবার একটু সবুজ সবুজ ভাব আছে। আঁচলটা আমি এভাবে করে দেখাচ্ছি, দেখো এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই এরকম। আমি অবশ্য এটা নিচে থাকার কথা, এটা উপর দিক দিয়ে দেখাচ্ছি, এই দেখো এই যে দিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এটা, আমার তো পছন্দ হয়েছে খুব, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো মিডিলটা আবার এরকম রয়েছে, এই যে র্যাক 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 দেখেছো, জরির একটা মিডিল দিয়ে লম্বা সরু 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 দাগ গেছে। ও টিউশনির পয়সা দিয়ে এই দিয়েছে। ও গেল বছরও দিয়েছিল, কিন্তু শাড়ি দেয়নি, অন্য জিনিস দিয়েছিল। আর এই দেখো এটা তোমরা দেখে যখন দেখবে তোমরা ভিডিওতে তখন অবশ্যই জানাবে যে কাপড়ের রংটা কেমন হয়েছে, কাপড়টা কীরকম হয়েছে, আর ওর মেশোকে যে ব্যাগটা দিয়েছে এটা কীরকম হয়েছে। আর বন্ধুরা তোমরা জানো যে আমার বোনজি কিন্তু মানে আমার দিদি জামাইবাবু দুজনেই মারা গেছে, অনেক বছর হয়ে গেছে, মা বাবা কেউই নেই, আমাদের কাছেই সব কিছু। তো আমার মাকেও একটা শাড়ি দিয়েছে আর আমাকে এইটা দিয়েছে। তাই আমি বললাম জানো আসার পর যে তুই কেন শুধু শুধু পয়সা খরচা করে এগুলো কিনতে গেলি, কেন তুই কিনলি পয়সা খরচা করে, টিউশনি করিস সারাদিন, ধরো পড়াতে পড়ায়, তারপরে সারাদিন ধরো পড়ায়, নিজের পড়া থাকে। ওকে বারণ করে করলাম যে তুই কেন দিলি, বলছে না এটা আমি দেবো, এটা আমার, আমাকে তো কোনোদিন মাসি বলেই না, আমাকে দিয়া দিয়া বলে রাখে। আর সব থেকে বড় কথা জানো তো বন্ধুরা কি, ও না মায়ের জায়গাটা আমাকে দিয়ে দিয়েছে। মানে আমার মাকে মা বলে ডাকে, কিন্তু আমাকে দিয়া বলেই ডাকে, আমাকেও মা বলে ডাকে না, দিয়া বলেই ডাকে। কিন্তু কোথাও গিয়ে ও সবসময় ভাবে এটা আমার মা। তোমরা দেখে বলো ব্যাগটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে। একদিন ওর সম্বন্ধে অনেক কথা বলবো পরে। তো এখনও নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, টিউশন নিয়ে ব্যস্ত। যখন মায়না পাবে তখনই কোনো সময় কোনো ক্যাডবেরি বলো, খাবার বলো, কিছু না কিছু নিয়ে আসবেই, যে এটা তোমাদের, এটা তোদের জন্য। আমাকে বলবে দিয়া এটা তোর জন্য। তা আমার তো দুটো জিনিসই পছন্দ হয়েছে। আর একটা ছোট্ট কাগজে একটা জিনিস লিখেছে, সেই লেখাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো আমাকে দিয়া বলে, লিখেছে দিয়া মেয়ের তরফ থেকে মায়ের জন্য উপহার, শুভ শারদিয়া। মানে মেয়ের তরফ থেকে, মানে ও আমার মেয়ে, ওর তরফ থেকে আমি হলাম মা, তা মায়ের জন্য উপহার। তা তোমরা বলো ও কতটা, ও মাথায় কতটা কি চলছে তোমরা দেখে বুঝতেই পারছো। এইটা দেখলে তোমরা ধরতে পারবে, বুঝতে পারবে। মা বাবার ভালোবাসা তো কোনোদিনও পায়নি, তাই ও ওই আমার থেকে, ওর মেশোর থেকে সেই ভালোবাসাটা পায়, তারপরে হচ্ছে সেই আনন্দ, তারপরে আমার মার থেকে সেই ভালোবাসা, আর আমার বাবার থেকেও ভালোবাসা পেয়েছিল, কিন্তু বাবা তো, আমার বাবা তো চার বছর হয়েছে মারা গেছে, বাবাও নেই, আমার বাবাও মারা গেছে চার বছর চারেক হয়েছে। সবসময় এই আমাদেরকে নিয়েই হচ্ছে ওর সব কিছু। পুজোতে দিয়েছে এটা, সবাই দেখে বলো কাপড়টা কীরকম হয়েছে, কাপড়ের রং, ব্যাগ কীরকম হয়েছে। তো বন্ধুরা আর বেশিক্ষণ কথা বলবো না, কেন আর এখন দশটা বাজতে চলছে, তো আমারও আর চোখ মানছে না, খুব ঘুম পাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। তোমরা সবাই এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, কমেন্ট করো, খুব ভালো লাগে। আর একদিন কমেন্টগুলো পড়বো আবারও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তো ভিডিওটা এই অবধি রাখছি। শুভরাত্রি।
রাধে রাধে।